চাঁদ মামা তুই জানিস আমার আম্মু কোথায় গেছে? চাঁদ মামা তুই জানিস আমার আম্মু কোথায় গেছে?
تبلوا بالقليل من القليل، تبلوا بالقليل من القليل، وهي الزاد للسفر الطويل، وهي الزاد للسفر الطويل. تبلوا بالقليل من القليل، تبلوا بالقليل من القليل، وهي الزاد.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা Team Normative এসেছি লালমনিরহাট জেলায়, লালমনিরহাট জেলার হাতিবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নে। এটি বর্ডারের খুব কাছেই একটি ইউনিয়ন এবং এই ইউনিয়নের বড়খাতা কেন্দ্রীয় জামে মসজিদের পাশেই বড়খাতা কেন্দ্রীয় এতিমখানায় আজকে আমরা এসেছি। এই এতিমখানায় আমাদের ইয়াতিম ভাইদের সাথে আমাদের শীতের উষ্ণতা শেয়ার করার জন্য আমরা আজকে Team Normative এখানে উপস্থিত হয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বেশ কিছু কম্বল আমরা আমাদের ভাইদের জন্য নিয়ে এসেছি এবং এই কম্বলগুলো আমাদের Team Normative Winter Drive উপহার হিসেবে পাঠিয়েছে খিদমায়ে দিন অর্গানাইজেশন। খিদমায়ে দিন অর্গানাইজেশনের ভাইদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। তাদের পাঠানো উপহার দিয়ে আমরা এই লালমনিরহাটের একটি প্রত্যন্ত গ্রামে এসে আমাদের ভাইদের সাথে এই উষ্ণতা শেয়ার করতে পারছি। আজকে আমাদের Normative Winter Drive দ্বিতীয় দিন ছিল, যেখানে আমরা বললাম যে লালমনিরহাটের বড়খাতা ইউনিয়নে আমরা এসেছি ইয়াতিমখানায়, যেখানে আমরা কম্বলগুলো দিচ্ছি। এবং আজকের দ্বিতীয় পর্বের পরে আমাদের তৃতীয় এবং শেষ পর্ব হবে রংপুরের পাশের জেলা কুড়িগ্রামে। কুড়িগ্রামেও আমরা একটি ইয়াতিমখানায় ইনশাল্লাহ যাব এবং সেখানেও আমাদের শীতের উষ্ণতা শেয়ার করতে Team Normative উপস্থিত হবে। তো সেই প্রজেক্টগুলোকে সফলভাবে সম্পূর্ণ করার জন্য আপনারা আমাদেরকে সাহায্য পাঠাতে পারেন। সাহায্যের ঠিকানা ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে। লিঙ্ক অনুযায়ী সাহায্য পাঠিয়ে দিলে সেই সাহায্য আমরা আমাদের কাঙ্ক্ষিত ভাইদের হাতে পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
এই দিন আমার, এই দিন আমার, এই জমিন আমার, এই জমিন আমার। তাকবীর, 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 আল্লাহু আকবার।
تبلوا بالقليل من القليل.